দর্শক গ্যালারিতে পরিণত হয়েছে আমাদের পুরস্কার বিতরণের ডায়াস এবং ভিআইপি মঞ্চটা।
কর্নারে কি করছেন রোহিত সরকার আমরা দেখতে পাচ্ছি সরাসরি।
প্রচুর সমর্থক রয়েছেন, সঙ্গে দলীয় টিম ম্যানেজার মিস্টার রাসেল। পেছন থেকে নেতৃত্ব দিচ্ছেন সোহেল এবং পুরান ঘোষ। ডান পায়ের শটটা ওখানে অবশ্যই করে মাসুম বিল্লাহ শেষ মুহূর্তে ওই শটটা চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় সেই ছেলেটা চেষ্টা করেছিলেন অন্তত দূর থেকে নানা ক্যামেরুনের ছেলে নানা, তার শটটা বারে রিকোশিয়েট হয়েছে। My goodness! এই মুহূর্তে আমরা বারবার জানিয়ে রাখছি, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, আপনারা কেউ এখানে ঢুকবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না। ওখানে বড় সাংবাদিক কি মাঠে কোনোদিন ভেতরে ঢোকে নাকি? মোবাইল হাতে কে ভাই? ওই জায়গায় যে কেউ সাংবাদিক রিপোর্ট করে? আমরা একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একটু দেখবেন প্লিজ। ওই কর্নার এরিয়া গিয়ে ওখানে ফটো সেকশনে কি আছে? যারা লাইভ করবেন তারা এই স্ট্যান্ডের বাইরে পরে যাবেন না, আমরা বাধ্য হবো প্রশাসনের হাতে তুলে দিতে।
এই এগুলো বেশি ওভার তো
শূন্য শূন্য গোলের সমতা। আরো একবার রাকিব ভালো জায়গায় বাম প্রান্তে মুন্তাসিরের উদ্দেশ্যে বানিয়েছিলেন, ওখানে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় হাফিজুরের উদ্দেশ্যে বানানো হয়েছে।
দর্শক আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি,
রাজশাহী ছেলে টিকে বানাতে তার জন্মটা।
মোটর সাংবাদিকরা বলে ওখানেই থাক, বারে ওখানে থাকবে, বিশেষ করে এখানে থাকতে দিন।
বল চলে গেছে লাইন পেরিয়ে মাঠের বাইরে। রোহিত, রোহিতের দৃষ্টি আকর্ষণ করছি
ওই পর্যন্ত আপনার আসল ফুটেজটা আমরা না যে উল্টা পাল্টা কথাবার্তা বলেছে তাতে করে
স্যার। আমি একটু প্রশাসন, আমি আবুল হাসানের দৃষ্টি আকর্ষণ করছি, আবুল হাসানের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, যদি সুযোগ থেকে আপনি একটু ঘোষণা মঞ্চে আসবেন প্লিজ।
দর্শক আমরা সরাসরি আমরা যুক্ত হয়েছি, দেখতে পাচ্ছেন।
আমি কিছুক্ষণ লাইভ করে
আমি একটু উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ এবং আসাদুল ইসলাম স্বাক্ষর এসিলেন্ট স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ডাগ আউটটা সামলান প্লিজ।
হ্যাঁ, ওখানে কি দেখলাম?
একটা সুশৃঙ্খল খেলাকে নষ্ট করার জন্য এই মানুষগুলোকে এই জন্য অনুমতি দেওয়া হয় না।
এই ভাইকে হয় হয়
কি হয়
রিপ্লে তো অনেক বড় বিষয়, বাইরের এখান থেকে প্লেয়ারকে বলছে এই রেফারি এরকমই, এটা আপনাকে মনে পারমিশন কে দিয়েছে?
এই হ্যালো ভাই, এই যে হ্যালো,
হ্যান্ড নাকি
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমরা অনুরোধ জানাবো আপনারা সামনে ওখানে লাইনটা আছে, রেফারি রয়েছে, সে কি দেখলো আর আপনি সামনে থেকে কিভাবে দেখবেন ভাই?
নাকি ভিতরে ঢুকে গেছে? হ্যাঁ আছে, দেখা যাবে।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, আমি নাটোর জেলার শঙ্কর গোবিন্দ স্টেডিয়াম থেকে আমার ফেসবুক আইডি থেকে আমি লাইভটি করছি। আপনারা আমার এই লাইভটি যুক্ত হবেন এবং শেয়ার করবেন।
ভাই আপনি কে?
আমি আমার লাইভ করছি, আমার আইডি।
আচ্ছা, এই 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 টিম থেকে দূরে যাবেন না, এইটুকুর মধ্যে থাকবেন, এখান থেকে দূরে যাবেন না।
সুপ্রিয় দর্শক, আমরা আবারও কিন্তু সেই পানমুগ্ধকর খেলা দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সকল কিছু সামলে আবার চলে গেছে এই মুহূর্তে।
আর দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্যে দিয়ে কিন্তু আজকের এই খেলা শুরু হয়েছিল।
একটু নিজেদের মধ্যে নিজেরা ঠিক রাখবো। আমাদের একটা মন্তব্য গোটা এত হাজার হাজার দর্শকদের জন্য একটা বিরূপ প্রতিক্রিয়ার কারণ হতে পারে।
ঠিক তেমনটাই কিন্তু আমরা আপনাদেরকে বলেছিলাম যে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে আজকে যারা খেলাতে জয় হবেন তারাই কিন্তু ফাইনালে বড়াইগ্রামের সঙ্গে খেলবেন।
আমরা নিজেরা একটু সামলে থাকবো প্লিজ। শূন্য শূন্য গোলে সমতা, গুরুদাসপুর শূন্য এবং নাটোর সদর এই মুহূর্তে শূন্য, এবং আমরা রেফারির সিদ্ধান্ত দেখবো না, সেটা বন্ধ করবো। খেলোয়াড় শুধু বাচ্চারা নিশ্চয়ই আমাদের মাঠে থাকবে এবং হয়তো বা এই মোমেন্টটা তৈরি হতো না যদি রোহিতের সঙ্গে বাইরে থেকে এই কথাগুলো না বলতো। রোহিত জাতীয় দলের খেলোয়াড় সে কেমন আমরা সবাই জানি, কিন্তু রোহিতকে উস্কানি দিচ্ছে বাইরে থেকে, এজন্যই কিন্তু ইনভিটেশন করা হয়েছিল। আমি অনুরোধ জানাবো বাইরে থেকে আপনারা কেউ কোনো রকম কথা বলবেন না। কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে রয়েছে ওখানে আমরা দেখতে পাচ্ছি গুরুদাসপুরের তিন নম্বর জার্সিধারী সেই সাব্বির, যার কথা বলছিলাম, গুরুদাসপুরের সন্তান, ভোরেন্টার ফুটবল একাডেমি থেকে উঠে আসা সোহেল পোলান ঘোষের হাতে তৈরি খেলোয়াড়টি সাত সাতবার দেশের বিভাগীয় দলের পক্ষে খেলেছেন এই ছেলেটি। আজকে গুরুদাসপুরের পক্ষে খেলছেন, একই সঙ্গে নাটোর জেলা দলের একজন নিয়মিত সদস্য, সেই সঙ্গে বসুন্ধরা কিংসে জায়গা করে নিয়েছেন এই ছেলেটি। বয়সভিত্তিক দলে গুরুদাসপুরের জন্য এবং নাটোরের জন্য বড় একটা প্রাপ্তি। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা আমরা এই মুহূর্তে উপভোগ করছি
সুপ্রিয় দর্শক, সেই পানমুগ্ধকর খেলা কিন্তু আমরা আপনাদের মাঝে যেমনটা কিন্তু শুরু করেছিলাম ঠিক তেমনটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে দুই দলের কিন্তু একটা হাড্ডাহাড্ডি একটি বাঘে বাঘে কিন্তু একটি খেলা শুরু হয়েছে।
এবং কিছু সময় স্থগিত থাকার পরও আবার গড়িয়েছে এই ফুটবলার তার দ্বিতীয় সেমিফাইনালের খেলা পরিচালনা করছেন মশিউর রহমান শাহীন, সহযোগিতা করছেন পূর্ব জোনে জাহিদ হাসান এবং পশ্চিম জোনে আবু বকর সিদ্দিক, চতুর্থ রেফারি জনাব ফিরোজ আহমেদ।
ঠিক লাস্ট পর্যন্ত কিন্তু আজকের এই খেলা টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে। শেষ পর্যন্ত আমরা লাইভে যুক্ত রব।
দূর থেকে রোহিত ভালো জায়গা পেনাল্টি এরিয়া বলটা ফেলেছিলেন, সেই জায়গায় অবশ্যই দারুণ ক্লিয়ারেন্সটা করার একটা চেষ্টা চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ওখানে
বাদাম নিয়ে কই যাচ্ছেন এখন?
রাজশাহী সন্তান মুনতাসির, সেখান থেকে অবশ্য আরো একটা আক্রমণ করার চেষ্টা, বল পেয়েছেন শাহেদ, রাখতে পারেননি মাসুম বিল্লাহ।
ওপার যাবেন? তাহলে
দর্শক, আসলে আজকে জেলা স্টেডিয়াম মাঠে আমরা কিন্তু সরাসরি আমরা খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেখান থেকে আরো একবার ড্যানিয়েল গিনি, ঢাকার মানুষ, অবশ্য নাইজেরিয়ান মানুষ, সেখান থেকে অবশ্য অপু চট্টগ্রাম আবাহনীর ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছিলেন এই অপু।
আসলে খুব টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আজকে খেলাটি শুরু হয়েছিল।
রাজশাহী সন্তান টিকে দাঁড়াতে দেওয়ার জন্য তার ব্যাক পাস করে দিয়েছেন উদ্দেশ্যে মুন্তাসির।
গুরুদাসপুর বনাম নাটোর সদর আজকে জেলা স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলা চলছে।
মুক্তমঞ্চ রাজশাহী পীরগেছে উঠে আসা ছেলেটি জেএসআই ফুটবল একাডেমি থেকে উঠে আসা। সেখান থেকে রাকিব উত্তর ফুটবল একাডেমির পক্ষে খেলে থাকেন।
যারাই জয়ী হবেন তারাই বড়াইগ্রামের সঙ্গে ফাইনালে লড়বেন।
আরো একবার সাহেব মুর্শিদাবাদের ছেলে আরো বল বাড়িয়েছেন উদ্দেশ্য সেখানে রাকিব, আক্রমণে নাটোর সদর ব্যাক পাস করে দিয়েছেন ওখানে অবশ্য ড্যানিয়েলের উদ্দেশ্যে। আবার ড্যানিয়েল ভালো জায়গা, নানার উদ্দেশ্যে, ন্যানির উদ্দেশ্যে বাড়ানো হয়েছিল। এক দলে নানা, অন্য দলে নানি, যাবেন আপনি কোন দিকে, শুধু যেতে হবে আপনাদেরকে পানি। এই মুহূর্তে একদিকে নানা, অন্যদিকে ন্যানি, নানা ন্যানি কোনটাতে জিতে আকাশ জুড়ে ঢোকার মুখে পাহাড়কে পড়ে গেছেন। চমৎকার একটা প্রতিদ্বন্দ্বিতা এই মুহূর্তে আমরা উপভোগ করছি। নন্দীতে আয়োজনটি জেলা প্রশাসক gold cup football tournament two thousand twenty five mega semifinal অঘোষিত ফাইনালের একটা রূপকার রূপমঞ্চের মুহূর্তে ঘোষিত হচ্ছে। রেফারির বাঁশি, ফ্রিকিকের নির্দেশ ওখানে অবশ্যই নিজেদের সীমানা থেকে নাটোর সদরের অনুকূলে।
সহ মনে হয় লাইভ কাটে যাবে,
চমৎকার এই আয়োজন টুর্নামেন্ট কমিশনের দায়িত্ব পালন করছেন সম্মানিত আহ্বায়কগণ জনাব আবুল হায়াত, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, জনাব আব্দুর রাজ্জাক লাকি, জনাব ফয়জুল হক শামীম, হুমায়ুন কবির মিঠু এবং রবিউল ইসলাম মন্টু।
মনে হয় কাটে যাবে। গরম হচ্ছে না, গরম গরম।
সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে।
হ্যাঁ রাইট।
সেই সঙ্গে অনারেবল অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, দিনাজপুরের সন্তান জনাব আরিফ হোসেন মঞ্চে বসে শুরু থেকে খেলা উপভোগ করছেন। সঙ্গে জনাব আবুল হায়াত, শাহজাদপুরের এই মানুষটি, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয় দারুণ দিক নির্দেশনা জমে উঠেছে দ্বিতীয় সেমিফাইনালটা। আকাশ টোকাটি বাম প্রান্তে ফেলেছিলেন, আরো একবার সেখান থেকে বিন্দা করেছিলেন সাগর সাগর মাহাতো, আকাশ নামে পরিচিত যে ছেলেটি বাম প্রান্ত থেকে আরো একবার ঢোকার চেষ্টা করে সাব্বির ঢুকে পড়েছিলেন, সময় মতো পা চালিয়ে রাকিব ক্লিয়ার করেছিলেন, বল চলে গেছে পূর্ব প্রান্তের পাঁচশো রেখার বাইরে। আরো একবার।